প্রিয়তম আমি তোমারই যে ভালোবেসেছি দয়া করে করো মার্চনা করো মার্চনা ভীরু পাখি আমি তব পিঞ্জরে এসেছি তাই বলে দ্বার করোনা রুদ্ধ করোনা যাহা কিছু মোর কিছুই পারিনি রাখিতে উতলা হৃদয় তিলেক পারিনি ঢাকিতে তুমি রাখো ঢাকি তুমি করো মরে করু না আপনার গুণে অবলারে করো মারছ না করো মার্চ না প্রিয়তম যদি নাহি পারো ভালোবাসিতে তবু ভালোবাসা মারচো না করো মার্চ না দুটি আঁখি কোণ ভরি দুটি কণা হাসিতে অসহায়া পানি চেওনা বন্ধু চেও না সম্বরী বাস ফিরে যাবো দ্রুত চরণে চকিত স্বরমে লুকাবো আধার মরণে দুহাতে ঢাকিব নগ্ন হৃদয় বেদনা প্রিয়তম তুমি অভাকিরে করো মার্চনা করো মার্জনা প্রিয়তম যদি চাহ মোরে ভালোবাসিয়া সুখ রাশি মোর মার্চনা করো মার্চনা সোহাগের স্রোতে যাব নিরূপায় ভাসিয়া দূর হতে বসি হেসো না তখন হেসো না রানীর মতন বসিব রতন আসনে বাঁধিব তোমার নিবিড় প্রণয় শাসনে দেবীর মতন পুরাব তোমার বাসনা তখন হেনাথ গরবীরে করো মার্চনা করো মার্চনা রবি ঠাকুরের এই কবিতাটি আমার ভীষণ প্রিয় মার্জনা কণ্ঠে আমি মানসী